নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। লাউ ঘন্ট তো আপনারা অনেক রকমভাবেই খেয়ে থাকেন, তো একবার এইভাবে মাছের মাথা দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে লাউটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লাউটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, লাউয়ের টুকরোগুলো আমি অনেকটাই ছোট করে কেটেছি। এরপরে এই লাউটা একটা সাইডে রেখে দিলাম। আর এই লাউয়ের সাথে যে মাছের মাথাগুলো দেবো সেই মাছের মাথাগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে একটা কাতলা মাছের মাথা দু টুকরো করে নিয়ে নিয়েছি আর একটা নিয়েছি রুই মাছের মাথার অর্ধেকটা পরিমাণ। এরপরে এই মাছগুলো ভাজার জন্য নিয়ে নিলাম। ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মাছের মাথার টুকরো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এই মাছের মাথাটার একটা দিক ভাজার জন্য একটু অপেক্ষা করব। একটা দিক যখন ভাজা হয়ে গেছে তারপর অপর দিকটাকে উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় দিয়েই মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। তো দু তিন থেকে তিন মিনিট করে এক একটা দিক ভেজে নিয়েছি। এতে করে মাছের মাথাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে এই মাছের মাথার টুকরোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এই মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এই মাছের মাথাটাকে তুলে নিচ্ছি। এরপর বাকি যে মাছের মাথার টুকরোগুলো আছে সেগুলোকেও একই রকমভাবে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সমস্ত মাছের মাথার টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, এই মাছের মাথার টুকরোটাকেও আমি তুলে নিলাম। এবার বাকি যে তেলটা কড়াইয়ের মধ্যে আছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি এখানে দিচ্ছি, একটা দিচ্ছি গোটা আর একটা দু টুকরো করে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা।
সুন্দর
আদা বাটাটাকে দিয়ে আদা বাটাটাকেও একটু ভেজে নিচ্ছি।
আদা বাটাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আদা বাটার সাথে টমেটোর পেস্টটাকেও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এই সমস্ত শুকনো মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছের মাথাগুলো। সমস্ত মাছের মাথার টুকরোগুলো দিয়ে এই মশলাটার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো এই মাছের মাথাগুলো একটু আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার ফলে মশলার সাথে এই মাছের মাথাগুলো কষাতে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, কষাতে সুবিধা হবে। সেই কারণে মাছের মাথাগুলো একটু ভালো করে ভেঙে দিলাম। দিয়ে মশলার সাথে তিন থেকে চার মিনিট সময় দিয়ে এই মাথাটার টুকরোগুলো কষিয়ে নেব। তো কষাতে কষাতে মশলাটা একদম শুকনো হয়ে গেছে, নিচে একটু লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জল। দিয়ে আবারও মাছের মাথাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট প্রায় মশলার সাথে মাছের মাথাটাকে একটু কষিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। আমি এখানে প্রথমে অর্ধেকটা পরিমাণ লাউয়ের টুকরো দিলাম। দিয়ে ভালো করে মাছের মাথার মশলার সাথে লাউগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণ লাউয়ের টুকরো ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেকটা পরিমাণ লাউয়ের টুকরো এর মধ্যে দিয়ে একই রকমভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, সমস্ত লাউয়ের টুকরোগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চাইলে চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে সব কিছুর ব্যালেন্স হওয়ার জন্য এখানে সামান্য একটু চিনির ব্যবহার করলাম। দিয়ে লঙ্কা আর চিনিটা ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে এই লাউটাকে দশ মিনিট মতো রান্না হতে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো হিটে করে রেখেছি। তো লো হিটে করে রেখে দশ মিনিট মতো এই লাউ ঘন্টটা আমি রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর লাউ থেকে কতটা জল বেরিয়েছে। যে জলটা বেরিয়েছে ওই জলেই সমস্ত লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন লাউগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও বাকি যে জলটা আছে তার জন্য আরও চার থেকে পাঁচ মিনিট এই লাউ ঘন্টটা আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখে রান্না করে নিচ্ছি। আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। তো আমার লাউ ঘন্টটা মোটামুটি হয়েই গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার টুকরো। ধনে পাতার টুকরোটা দিয়ে ভালো করে লাউ ঘন্টের সঙ্গে ধনে পাতার টুকরোটা মিশিয়ে নিচ্ছি। এতে করে লাউয়ের মধ্যে ধনে পাতার গন্ধটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। তো সমস্ত ধনে পাতার টুকরোগুলো লাউ ঘন্টের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে এই লাউ ঘন্টের মধ্যে একটা ঢাকনা দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট আমি বসিয়ে রাখছি। তো চার মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। লাউ ঘন্টটা আমার একদম তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। একটু ওলট পালট করে দিচ্ছি। দেখুন লাউ ঘন্টটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই লাউ ঘন্টটা নামিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন সমস্ত লাউ ঘন্টটা আমি অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। তারপর এটা গরম গরম খাওয়ার জন্য পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।